একটা বার্গার দাও তো।
জি স্যার, এখনই দিতেছি। এই নিন স্যার বার্গার।
Thank you. আচ্ছা, এটার দাম কত?
স্যার এটার দাম 120 টাকা।
হোয়াট, 120 টাকা মানে? এই যে হ্যালো ম্যাডাম, এই যে আপনার দোকানের সামনে অফিসটা দেখছেন না, এটা কিন্তু আমার অফিস। গত 3 বছর যাবত আমি এখানেই কাজ করি। আমি 60 টাকা বার্গার খেয়েছি, 80 টাকা বার্গার খেয়েছি, কিন্তু 120 টাকা কবে থেকে হলো? কি এখানে কি স্বর্ণ দিয়ে বিক্রি করছেন নাকি?
স্যার আপনি যে কোম্পানিতে 3 বছর যাবত জব করেন, এই 3 বছরে কি আপনার বেতন বিন্দু পরিমাণে ইনক্রিজ হয়নি?
স্যালারি তো অবশ্যই বাড়বে।
আপনার বেতন যদি এই 3 বছরে বাড়তে পারে, তাহলে আমার বার্গারের দাম 60-70 টাকা কেন বাড়তে পারবে না?
এই যে হ্যালো ম্যাডাম, স্যালারি ইনক্রিমেন্ট না শুধু জবের ক্ষেত্রে হয়। আর আপনার যদি এতই স্যালারি ইনক্রিমেন্ট করার ইচ্ছা, তাহলে জব কেন করছেন না? এটা নিয়ে কেন পড়ে আছেন?
স্যার জবের কি কম চেষ্টা করেছি, কিন্তু একটা কথা কি জানেন, আমার কপালে না জবটাই নেই।
কপালে নেই মানে? হ্যালো আকাশ, কি বলছিস? এখন মিটিং রেখেছিস মানে? মিটিং না সন্ধ্যা হওয়ার কথা ছিল। আরে এখন তো আমি অফিসের বাহিরে, এখন মিটিং কি করে করব? স্প্যানিশ ভাষা? আরে স্প্যানিশ ভাষা তো আমি বুঝিই না, আমি মিটিং কি করে হ্যান্ডেল করবো বলতো? আর আমার সাথে কোনো কাগজপত্র নেই, পেপারস নেই, কিচ্ছু নেই।
স্যার স্যার আমি আপনাকে হেল্প করতে পারি।
আরে তুমি কি হেল্প করবে? হ্যাঁ, চুপ থাকো তো। আরে ভাই, তুই আমাকে না জানিয়ে মিটিংটা কেন রাখলি বলতো? তুই তো এখন পুরো মেজাজটাই গরম করে দিয়েছিস আমার। আচ্ছা ঠিক আছে, রাখ, আমি দেখছি কি করা যায়। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ও হুট করে মিটিংটা রেখেছে, তাও আবার স্প্যানিশ। আমি তাদেরকে কি করে হ্যান্ডেল করব বুঝতে পারছি না। স্যার
স্যার আপনি কোনো চিন্তা করেন না, হ্যাঁ আপনি ফোনটা আমাকে দিন, আমি আপনাকে হেল্প করছি।
আচ্ছা তুমি আমাকে কি করে হেল্প করবে বলো তো? তুমি কি স্প্যানিশ ভাষা পারো যে আমাকে হেল্প করতে পারবে?
স্যার বলতে পারি দেখি তো আমি আপনাকে বলছি যে আমি আপনাকে হেল্প করি, ভিডিও কল দিন, আমি আপনাকে মিটিংটা করে দিচ্ছি।
তুমি কি আমার সাথে মজা নিচ্ছ? হ্যাঁ, আমাকে ভূগোল বোঝাচ্ছ যে তুমি স্প্যানিশ ভাষা পারো? আরে তুমি যদি স্প্যানিশ ভাষা পারতে তাহলে এই দোকান কেন করছো? তুমি তো ভালো জব করতে।
স্যার সে এক লম্বা কাহিনী, এটা আমি আপনাকে পরে বলছি। আপনি আপাতত ভিডিও কলটা দিন, আমি আপনাকে হেল্প করি, তারপর আপনার যা বলে আপনি আমাকে বলেন।
আচ্ছা ঠিক আছে, এছাড়া তো কোনো উপায় দেখছি না। দাঁড়াও, আমি ওনাদেরকে ভিডিও কল দিচ্ছি, তুমি কথা বলো। হ্যাঁ, না না না, কথা বলো ওনাদের সাথে।
আলা সিনিয়র কেস কেলা সিলিয়ান্দো
আরে বাহ, ও তো ভালো স্প্যানিশ ভাষা বলতে পারে।
ইয়েরো তাম্বিয়ান
এই শোনো, তুমি এটা বলবে যে আমাদের কোম্পানি অনেক ভালো কাজ করে। হ্যাঁ,
আলাস পুস্তালান্ত।
আলাওয়াসানো ডান্সার।
আরে বাহ, তুমি তো দেখছি অনেক ট্যালেন্টেড। আর তুমি আজকে যে আমার কি উপকার করলে, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। Thank you so much. আচ্ছা, আমি না এটা বুঝতে পারছি না, তুমি স্প্যানিশ ভাষা শিখলে কোত্থেকে? মানে I mean কিভাবে পারো তুমি? আর তুমি যদি স্প্যানিশ ভাষা পারো, তার উপর তুমি পড়াশোনাও করেছো, তাহলে তুমি এই দোকানে কেন কাজ করছো?
কি আর বলবো স্যার, কয়েক বছর আগে না সবকিছু খুব ভালোই যাচ্ছিল আমাদের। আমি আমার স্প্যানিশ ক্লাসটাও সুন্দর মতন করছিলাম, সাথে পড়াশোনাও করতেছিলাম। কিন্তু হঠাৎ করে না একদিন আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপরে আমাদের পরিবারে না একটা বিপর্যয় নেমে আসে, সংসারে অভাব অনটন দেখা দেয়, যার কারণে আমার পড়াশোনাটাও অফ হয়ে যায় আর আমি স্প্যানিশ ক্লাসটাও বাদ দিয়ে দিই, যার জন্য এখন আমাকে অনেক কষ্ট করতে হচ্ছে। আমার কাছে ট্যালেন্ট আছে, কিন্তু স্যার এই ট্যালেন্টটাকে কাজে লাগানোর জন্য যে সার্টিফিকেটটা দরকার না, ওইটা আমার কাছে নেই, যার জন্য আমি কোথাও জব পেতে পারিনি। সবাই আমাকে রিজেক্ট করে দিয়েছে শুধুমাত্র সার্টিফিকেটের অভাবে। তারা আমার ট্যালেন্টটার দিকে একবারও বিবেচনা করেনি, যার জন্য সবকিছু ছেড়ে এখন আমি দোকানে কাজ করছি।
Sorry to hear that, but আমি এটা বিশ্বাস করতে পারছি না যে তোমার লাইফে এত কিছু হয়ে যাওয়ার পরও, এত ঘটনা ঘটার পরও তুমি কতটা স্ট্রং আছো, নিজেকে সামলাচ্ছ আর নিজের পায়ে দাঁড়িয়েছো। দেখো, আমার তোমাকে নিয়ে খুব প্রাউড ফিল হচ্ছে। I am proud of you. আচ্ছা, তুমি এই বার্গারটার দাম কত বলছিলে? 120 টাকা, তাই না? দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, তুমি যদি কিছু মনে না করো, তোমার জন্য আমার কোম্পানিতে একটা অফার ছিল তোমার জন্য।
অফার? কি অফার স্যার? আমি বুঝতে পারলাম না।
দেখো, আমি এতক্ষণ ধরে নোটিস করছিলাম যে তুমি খুব ভালো ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারো, আর তুমি যে মিটিংটা করলে না একটু আগে, খুব ভালো মিটিং করেছো। I am surprised. আর তাই আমি ভেবেছি যে তুমি আমার কোম্পানিতে কাজ করো অ্যাজ এ ট্রান্সলেটর হিসাবে। আর আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট বাহির থেকে আসে, কেউ চায়না, কেউ স্প্যানিশ, আরও বিভিন্ন দেশ থেকে আসে। তো সব ভাষা তো আমরা জানি না, তাই তুমি হচ্ছে যে আমাদের ট্রান্সলেটর হিসাবে কাজ করবে, তাহলে আমাদের জন্য খুব ভালো হবে।
সত্যি স্যার, আপনি আমাকে জব দিবেন আপনার কোম্পানিতে? কিন্তু স্যার জব করার জন্য যে সার্টিফিকেটের দরকার সেইটা তো আমার নেই।
দেখো, আমি জানি তোমার কাছে সার্টিফিকেট নেই, কিন্তু কোনো সমস্যা নেই, এটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমি তো আছি, তাই না? দেখো, সার্টিফিকেট থেকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো স্কিল, আর যেটা তোমার মধ্যে আছে। আর আমি চাই তুমি আমাদের কোম্পানিতে জবটা করবে। এক সেকেন্ড।
এই নাও, এটা আমার ভিজিটিং কার্ড। তুমি কালকে ইন্টারভিউর জন্য চলে আসবে, ঠিক আছে?
সত্যি স্যার?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি। আর তোমার মতো প্রতিভাবান মানুষকে আমি হারাতে চাই না। তুমি কালকে টাইম মতো আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে চলে আসবে, ঠিক আছে?
Thank you sir, thank you so much. আপনি জানেন না আপনি যে আমার কত বড় একটা উপকার করেছেন। আপনার জন্য আজকে আমি জবটা পেয়েছি। আমি আপনার এই উপকার কোনোদিনও ভুলতে পারবো না।
আরে it's okay, তাহলে কালকে ঠিক 9টায় তোমার সাথে দেখা হচ্ছে, রাইট?